এবার অরণ্য সুন্দরীর পথে মুখ্যমন্ত্রী। ঝাড়গ্রাম শহরের রাজবাড়ি থেকে পাঁচমাথা মোড় পর্যন্ত মিছিলে পা মেলাবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মিছিলে থাকবেন রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম, অরূপ বিশ্বাস, ইন্দ্রনীল সেন, মানস ভূঁইয়া সহ একাধিক মন্ত্রী। তার আগে ঝাড়গ্রাম শহর জুড়ে নেওয়া হচ্ছে কড়া নিরাপত্তা। আগামী 7ই আগস্ট ঝাড়গ্রাম স্টেডিয়ামে বিশ্ব আদিবাসী দিবসের 4 দিনব্যাপী অনুষ্ঠানের সূচনাও করবেন তিনি। এই অনুষ্ঠানকে কেন্দ্র করে ঝাড়গ্রাম জেলায় ব্যাপক প্রস্তুতি শুরু হয়েছে। ঝাড়গ্রাম শহরের ঘোড়াধরা স্টেডিয়ামে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হবে।
সকাল থেকে যা দেখছি যে মোটামুটি প্রত্যেকটা মোড়ে, প্রত্যেকটা রাস্তার মোড়ে মোড়ে পুলিশ প্রশাসন, সিভিককে বাদ দিয়ে, সিভিকও আছে কিন্তু শুধু সিভিকের উপর ভরসা না করে পুলিশ প্রশাসন, WBP এবং বড় বড় অফিসাররা তারা কিন্তু প্রত্যেকটা মোড়ে মোড়ে তারা ইয়ে করে আছেন।
বিভিন্ন রাজ্যে অত্যাচারিত হওয়ার মতো অভিযোগ উঠছে এই রাজ্যেও। বাংলা ভাষায় কথা বলায় তাদের বাংলাদেশি সন্দেহে অত্যাচার করা হচ্ছে বলেই অভিযোগ। কখনো মারধর, কখনো তাদের উপর হামলা, লুটপাট, উপার্জন কেড়ে নেওয়ার মতো ঘটনাও ঘটছে। কখনো আবার পরিচয়পত্র ছিনিয়ে নেওয়ার মতো অভিযোগ শোনা গিয়েছে। তারই প্রতিবাদে আজ পথে নেমে আন্দোলনে সামিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যেই কলকাতা ও শান্তিনিকেতনে দুটি মিছিল করেছেন তিনি। এবার জঙ্গলমহলে পথে নেমে আন্দোলনের সিদ্ধান্ত মুখ্যমন্ত্রীর।
নিরাপত্তায় মুড়ে দেওয়া হয়েছে পুরো আটোসাটো, হ্যাঁ, একটা ছিট পর্যন্ত বলতে পারবে না, এমনভাবে নিরাপত্তা বলয় তৈরি করা হয়েছে।
মুখ্যমন্ত্রীর সফর ঘিরে অরণ্য সুন্দরী ঝাড়গ্রাম শহরের পাশাপাশি ঝাড়গ্রাম জেলায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। ঝাড়খণ্ড সীমানা সংলগ্ন এলাকায় বিশেষ নজরদারি বাড়ানো হয়েছে। জানা গিয়েছে, মুখ্যমন্ত্রী তার এই সফরে প্রশাসনিক নানান কর্মসূচিতেও অংশ নেবেন। তাই নিরাপত্তার কোনো ফাঁক ফোকর রাখতে চাইছে না প্রশাসন। সেই সঙ্গে অপেক্ষায় প্রহর গুনছে ঝাড়গ্রামের বাসিন্দারা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঝাড়গ্রাম সফরকে কেন্দ্র করে প্রশাসনিক তৎপরতা যেমন, তেমনি আবার তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেও মুখ্যমন্ত্রীর ঝাড়গ্রাম সফরকে স্মরণীয় করে রাখার জন্য বিভিন্ন প্রস্তুতিও শুরু করে দেওয়া হয়েছে। তার আগে গোটা ঝাড়গ্রাম শহর জুড়ে কড়া নিরাপত্তার ব্যবস্থা। ঝাড়গ্রাম থেকে তন্ময় নন্দী রিপোর্ট, local18 bangla.